আসসালামু আলাইকুম। ঘড়িতে এই মুহূর্তে সময় হচ্ছে দুপুর বারোটা। তা আমি ঘুম থেকে মাত্র উঠছি, উঠে ছাদে আসছিলাম একটু ব্রাশ করার জন্য। তো কি পরিমাণে গরম, এই গরম দেখে একটা বিষয় মাথায় আসলো যে আপনাদেরকে একটু দেখাই। বিদেশের বাড়িতে অর্থাৎ প্রবাসে যাদের বাবা থাকে, আমাদের দেশে কিছু ছেলে দেখবেন তারা বাবা বিদেশ থাকে দেখে শার্টের বাটনটা খুলবে আর কেটিএম আরো দামি দামি ব্র্যান্ডের বাইক নিয়ে তারা কি করবে, পুরা এলাকার এই মাথা থেকে ওই মাথা চষে বেড়াবে এবং মাস শেষে বাবার পাঠানো যে টাকা ওইখান থেকে টাকাগুলো নিয়ে আরো বেশি চষে বেড়াবে, ঘুরে বেড়াবে। মানে বাবার পাঠানো টাকা পাঠাইতে দেরি, তার নিতে দেরি হবে না, খরচ করতে দেরি হবে না, মানে তার নিজের টাকা মনে করে খরচ করবে। আসলে তারা জানে না যে তার বাবা বিদেশে কি পরিমাণে কষ্ট করে হার্ডওয়ার্ক করে তারপরে টাকাটা আর্ন করে, ইনকাম করে। সো কি পরিমাণে কষ্ট করে এটা আমি এখন একটু দেখাবো। এখন অনেকে ভাবতে পারেন যে আপনি যে ভিডিও বানাইছেন সবাই তো এরকম উত্তপ্ত রোদের মধ্যে কাজ করে না। তো মিডল ইস্টে যারা আসে, মিডল ইস্টে আমাদের দেশ থেকে যেসব প্রবাসী বাংলাদেশে আসে বেশিরভাগই কিন্তু লেবার বিষয়ে আসে। কিছু কিছু মানুষ থাকে যারা হচ্ছে না একটু ভালো পজিশনে থাকো। তো বাবার কষ্টটা একটু দেখেন। এখন ওই যে বললাম টাইম দুপুর বারোটা, এই যে দেখতেছেন আমি কিন্তু ভিডিওর শুরুতে আমার এই যে ছাদে তাওয়াটা রাখছি, পেন, এখানে একটু দেখাই এক্সপেরিমেন্ট করে কি পরিমাণে কষ্ট। এই হচ্ছে পেন। হ্যাঁ, আন্ডাবাজি করব। আসলে প্রবাসে অনেক কষ্ট, এটা যদি বুঝতে হয় বা অনুভব করতে চান তাহলে প্রবাসে না আসলে বুঝতে পারবেন না যে বাবার পাঠানো টাকাটা ফুরফুর করে যে উড়ান, কত কষ্টের টাকা এটা। এই যে তেল, সো একটু ডিম দেই। এখানে হচ্ছে দেশি ডিম, দেশি মুরগির ডিম আলজিয়া থেকে কিনে নিয়ে আসা। এই যে দেখেন এখানে কিন্তু একটা ডিম। তো বেশিরভাগ প্রবাসী বাংলাদেশি দেখবেন তারা, আমি দেখছি যারা এখানে আছে তারা বেশিরভাগই হচ্ছে সকাল ছয়টা থেকে দুপুর তিনটা বা চারটা বা সন্ধ্যা ছয়টা পর্যন্ত কাজ করে এই রোদের মধ্যে। তো আপনারা যারা বাবার টাকায় ফুটানি মারতেছেন দেশে বসে, বাবার পাঠানো টাকা মসমসাই বন্ধুদের সাথে এখানে এখানে ঘুরে বেড়াইতেছেন, তারা দেখেন আসলে বাবার পাঠানো টাকাটা কত কষ্ট, কত কষ্ট করে বাবা ইনকাম করে। বাবা হাসি দিয়ে বলে যে হ্যাঁ ভালো আছি, সুস্থ আছি। আসলে বাবা ভালো আছি এই কথাটা বলার পিছনে অনেক কিছু আছে, আপনাদেরকে চায় না, বুঝতে দিতে চায় না যে আসলে কত কষ্ট করে।
তো সবার উদ্দেশ্যে একটাই কথা, বাবাকে ভালোবাসেন, বাবার টাকাকে ভালোবাসেন। নিজে পরিশ্রম করলে বোঝা যায় যে আসলে দুনিয়া কত কঠিন, বাবা কত কষ্ট করত। সো ভালো থাকবেন। আর এই যে দেখেন, ডিম কিন্তু অলমোস্ট ভাজি করা শেষ, এখন খাইতে পারবেন। আমি যে সকালবেলা ঘুম থেকে উঠছি, এটা কিন্তু এখন আমার ব্রেকফাস্ট করার জন্য প্রস্তুত। সো নেগেটিভলি কিছু নেবেন না, বিবেক দিয়ে চিন্তা করবেন, বিবেকের কাঠগড়ায় নিজেরা দাঁড় করে প্রশ্ন করেন, বাবার টাকা খরচ করাটা কেমন। আসসালামু আলাইকুম।